হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা আঁকাতে চলেছি একটা সুন্দর কবুতর। তো তোমরা দেখতে থাকো, তোমরা বাসায় বসে এটা ট্রাই করলে অনেকটা সুন্দর হবে দেখতে।
তো গাইস এটা টেনে নাও।
আমার মতো স্কেল দিয়ে এরকম করে টেনে নাও,
তো কবুতরের মতো শেপ এটা যখন আঁকানো হবে তখনই দেখে বুঝবে গাইস।
বুঝলে গাইস? তো গাইস পুরা টেনে নেওয়ার পরে, দাগগুলো টেনে নেওয়ার পরে আমি কবুতরের মাথাটা আঁকানো শুরু করছি। তোমরা দেখতে থাকো, এটা খুব সুন্দর হতে চলেছে গাইস। তো গাইস পাখি ঠোঁট আঁকানো হয়ে গেলে, ঠোঁট ও মুখ আঁকানো হয়ে গেলে আমি ওর পেটের শেপটা করব। করা হয়ে গেলে আমি ওর পিঠের শেপ হালকা করে একটু দেব। তোমরা দেখতে থাকো গাইস। তো গাইস এখন আমি পাখির পাখনা দিতে চলেছি, তোমরা দেখো। কবুতরটা দেখতে যদি সুন্দর লাগে আঁকান এইটুকুতেই, তাহলে লাইক সাবস্ক্রাইব করো। আর গাইস আমার সব ভিডিওতেই পার্ট টু হবে, না হলে অত ভিডিওগুলো, অত বড় ভিডিও ছাড়তে অনেক স্পেস লাগে। তো সব ভিডিওতেই পার্ট টু আসবে, এটাতেও পার্ট টু আসবে গাইস। তো আমি এখন পাখির পা দিচ্ছি।
তারপরে গাইজ আমি ওর পেটটা, পাখিটার পেটটা একটুখানি ছোট্ট করে নিই। ছোট্ট করার পরে আমি পাখনার এটা একটু সোজা তো হয় না, একটু বাঁকা মতো হয়, বাঁকা করে দিই। তো এই কবুতর তো এখন ঘুঘু মনে হচ্ছে, কিছুক্ষণ পরেই কবুতর মনে হবে, তোমরা দেখতে থেকো। তো গাইস এর লেজটা দেওয়ার পরে আমি কবুতরটার পা আরেকবার আঁকাচ্ছি। এটা ভালো হয়নি, ওইটা ভালো হয়েছিল না, আমি আরেকবার আঁকাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের এই ভিডিওটা এতটুকুই রাখছি, পার্ট টুতে এটা রং করব। বাই।